রাতের খাবারে রুটির সাথে খাওয়ার জন্য চিকেনের এই রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে chicken rezala. নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। এই chicken rezala বানানো খুবই সহজ, সেরকম মুখরোচক আর খুবই হেলদি। খুব সামান্য উপকরণে এই chicken rezala বাড়িতেই বানিয়ে নেওয়া যেতে পারে। আর শুধু রুটি কেন, পরোটা, নান, ফ্রাইড রাইস যে কোনো জিনিসের সাথেই খেতে ভালো লাগবে। তাই বন্ধুরা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখে এরকম chicken rezala বাড়িতে বানিয়ে নিন। এখানে আমি ছশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে আগে ভিনিগার মাখিয়ে রেখেছিলাম। এখন এটা ম্যারিনেট করছি এক চামচ সাদা তেল, চার টেবিল চামচ টক দই, আর দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা রসুন, আর দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এখন এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। চিকেনটা সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ যখন দিয়েছিলাম তখন লবণটা দেওয়া হয়নি, তাই এখন পরিমাণ মতো লবণ দিয়ে আরেকবার ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে আর একটা জয়িত্রী। গ্যাসের ফ্লেম লোতে করে মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। দু মিনিট লো ফ্লেমে ভাজার পর মশলাগুলো ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এখন কড়াইয়ে তিন চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তেল আর ঘিটা গরম হলে এর মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু দারচিনি, চারটে লবঙ্গ। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা রসুন। তো আপনারা রসুন বাটাও দিতে পারেন। রসুনটা লো ফ্লেমে ভেজে নিতে হবে, রসুনের কালার ধরবে না, কিন্তু কাঁচা ভাবটা চলে যাবে। এখন এর মধ্যে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা এখন ভেজে নেব। পেঁয়াজটা ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের জলটা পুরোটা শুকিয়ে যায়। পেঁয়াজটা কিন্তু কালার ধরবে না, ব্রাউন কালার হবে না, সেরকমভাবেই ভাজতে হবে। কারণ যেহেতু গ্রেভিটা সাদা হয় তার জন্য পেঁয়াজটা লাল করে ভাজা যাবে না। দেখুন পেঁয়াজের জলটা এখন সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। এখন এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা এখন দু মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সমস্ত পেঁয়াজ রসুনটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তারপর মিশিয়ে নেওয়ার পর ম্যারিনেট করা বাটিতে চিকেনের যে মশলাটা আরও ছিল সেটার মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন সমস্ত রান্নাটাই লো ফ্লেমে হবে। দশ মিনিট পর ফিরে এলাম। দশ মিনিট ঢাকা দেওয়া ছিল। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। চিকেনটা খুব ভালোভাবে আরেকবার মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ লো ফ্লেমে রান্নাটা করতে হবে। মাঝে মাঝে শুধু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। গ্যাসের আঁচ কিন্তু বাড়ালে চলবে না। chicken rezala সম্পূর্ণ রেসিপিটাই হবে লো ফ্লেমে, তাই লো ফ্লেমে মাঝে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে ঢাকা দিয়ে রান্না করে নিলাম। চিকেনটা এখন সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন অনেকটা নরম হয়ে গেছে। এখন যে মশলাটা ভেজেছিলাম, গুঁড়ো করেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। আর আগে থেকেই এক চামচ কাজু আর এক চামচ পোস্ত জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সারে বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি।
আর চিকেন রেজালার মধ্যে সামান্য একটু কালার আনার জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু দিলাম। আপনারা যদি বাড়িতে কেশর থাকে তাহলে দিতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আর ঢাকা দিলে চলবে না, এখন ঢাকা ছাড়াই রান্নাটা করতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই থাকবে। এখন যদি ঢাকা দেওয়া হয় তাহলে কিন্তু চিকেনটা গলে যাবে। এইভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, যেহেতু কাজু দেওয়া আছে তলায় খুব ধরে যায়, তাই মাঝে মাঝে নেড়ে দিয়ে চিকেনটা রান্না করতে হবে ঢাকা ছাড়া। যতক্ষণ না চিকেন থেকে সমস্ত তেলটা বেরিয়ে আসে ততক্ষণ কিন্তু চিকেনটা রান্না করতে হবে। মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিতে হবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। তো দেখুন বন্ধুরা, চিকেন থেকে কিন্তু এখন সমস্ত তেলটা ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু দিবেন, তাহলে সেন্টটা খুব ভালো হবে। আমি এক চামচ কেওড়া জল এর মধ্যে ছড়িয়ে দিলাম, তারপর গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার chicken rezala তৈরি হয়ে গেল। আমি গরম গরম রুটির সাথে পরিবেশন করব। আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ চারিদিকে একটু শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে দেবেন। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।